আমার ভাই মরল কেন?
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী শরীফ ওসমান হাদি মৃত্যুর খবরে কুষ্টিয়ায় বিক্ষোভ মিছিল করেছে ছাত্র জনতা। পরে টায়ার জ্বালিয়ে মহাসড়ক অবরোধ করেন তারা। বৃহস্পতিবার রাত ১১টার পর শহরের বড়বাজার এলাকা থেকে বিক্ষুব্ধ ছাত্র জনতা বিক্ষোভ মিছিল নিয়ে শহরের মজমপুরে জড়ো হয়। এ সময় কুষ্টিয়া ঝিনাইদহ ও ঈশ্বরদী মহাসড়কে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করেন। এ সময় বিক্ষোভকারীরা ভারত ও আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দেন। পাশাপাশি তারা শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। বিক্ষোভকারীদের সড়ক অবরোধের কারণে মহাসড়কের দুপাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। বিপুল সংখ্যক যানবাহন আটকা পড়ে, এতে যাত্রী ও চালকদের ভোগান্তি চরমে পৌঁছায়। পরে বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করলে যানবাহন চলাচল স্বাভাবিক হয়।